বিসমিল্লাহির রহমানির রহিম। 4 নং পাইকেরছড়া ইউনিয়ন মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আরো উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলা 25 আসনের আলহাজ সাইফুর রহমান রানা ভাই, আরো উপস্থিত আছেন ভুরুঙ্গামারী উপজেলার সম্মানিত আহ্বায়ক কাজী আলাউদ্দিন মণ্ডল, আরো উপস্থিত আছেন ভুরুঙ্গামারী উপজেলার সাবেক সভাপতি কাজী গোলাম মোস্তফা স্যার, আরো উপস্থিত আছেন 4 নং পাইকেরছড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মিজানুর রহমান মন্টু ভাই, আরো উপস্থিত আছেন 4 নং পাইকেরছড়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আবু বকর সিদ্দিক ভাই, আরো উপস্থিত আছেন 4 নং পাইকেরছড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম কাসেম, আরো উপস্থিত আছেন 4 নং পাইকেরছড়া ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক, আরো উপস্থিত আছেন 4 নং পাইকেরছড়া ইউনিয়ন যুবদলের সিনিয়র জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও বিএনপি বন্ধুর প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা বিগত দিনে দেখেছি বা আল্লাহ সাইফুর রহমান রানা ভাইকে ভোট দিয়েছি, কিন্তু আমরা সফলতা হতে পারি নাই। আমরা সামনের দিনে চেষ্টা করব আমরা যেন সফল হতে পারি। আমরা এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান, আলহাজ সাইফুর রহমান রানা ভাই জিন্দাবাদ, 4 নং পাইকেরছড়া ইউনিয়নবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।